তো বোনের বিয়েতে গেলাম গতকাল। গাইসরা আপনাদেরকে বলেছিলাম অনেক এনজয় করেছি। এখানে আছে আমার বোন দুইটা, আর বিয়ে হচ্ছে ও আছে, আর আমার ভাই আছে, আর ছোটো একটা বাবু আছে, ও অনেক আদরের সবার। এটা হচ্ছে আমাদের ভাইয়ের ছেলে। তো বোনের বিয়ে মানে এনজয়, আনন্দ। গায়ে হলুদটা ঘরোয়াভাবে করছিল, কিন্তু আমাদের খুব ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক এনজয় করেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি আমার ছোটো বোনের বিয়ে ঘরোয়াভাবে গায়ে হলুদ হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক মজা করেছি। তো আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যালো বন্ধুরা, আমরা বিয়েতে যাচ্ছি একটা গায়ে হলুদ প্রোগ্রামে। তো আমি আর আমার মেয়ে, এই যে আমার মেয়ে সেজে গুজে বসে আছে, কি অবস্থা করতেছে দেখো। তো আমরা বেরোচ্ছি এখন, আপনার সাথে শেয়ার করবো আজকে মানে যা যা গায়ে হলুদে গিয়ে করবো।
একটা ছবি তোলো না
এটা আমার একটা বোনের বিয়ে। তো আমাদেরকে কেমন লাগতেছে একটু কমেন্টস করে বলবেন।
একটা ছবি তোলো, আমাকে একটা ছবি।
তো আমরা বেরোচ্ছি গায়ে হলুদের প্রোগ্রামে।
তো বিয়েতে আসলে আমি কেকটা উপহার হিসাবে দিচ্ছি হলুদে, আমার বোনের বিয়েতে আমি নিজ থেকে দিচ্ছি। তো কেকটা বানিয়েছিল আমার আর একটা ছোটো আপু, সুহিস ডায়েরি। কেকটা এত যে টেস্টি হয়েছে আসলে বলার বাইরে। তো আমি ওদের বাসায় চলে গেলাম কেক নিয়ে আসতে। তো চলে আসলাম ওদের বাসায়। দেখেন আমি এখন কেক নিয়েছি। তো কেক যেহেতু বানিয়েছি, কেকটা নিয়ে একটু ভিডিও করতেছি, কারণ কেকটা আসলে অনেক সুন্দর হয়েছে আর কেকটা অনেক টেস্টি হয়েছে। কারণ ভিডিওটা আপনারা দেখতেছেন আগের, তো আমরা তো অনুষ্ঠান সেরে ফেলছি, এটা আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। অনেক টেস্টি একটা কেক হয়েছে। তো কথা বলতে বলতে কেকটা আসলে প্যাকেটিং করে আমি চলে গেলাম বিয়ে বাড়িতে। তো এখন প্রিপারেশন নিচ্ছে। আমার একটা ছোটো বলছে আপু আপনাকে একটু ভিডিও করে দিই, তো আমাকে একটু ভিডিও করতেছে, আমার মেয়েও আছে সাথে। তো খুব এনজয় করতেছে আসলে ওদের বাসায়। যাদের বাসা থেকে কেকটা নিয়েছি আমরা ওদের বাসায় এই মুহূর্তে আছি, মানে কেক নিয়ে বের হবে এখন। আমি তো চলে আসলাম আমার মেয়ে আমি সরাসরি বিয়েতে, আমরা কেক নিয়ে বিয়েতে চলে আসলাম। তো এখানে ঘরোয়াভাবে গায়ে হলুদ করতেছে, দেখেন কত সুন্দর করে ঘরের মধ্যে মানে স্টেজে সাজাইছে, অনেক সুন্দর লাগতেছে। তো আমরা হচ্ছে ফার্স্ট একদম অতিথি, এখন কেউ আসে না সেরকম, আর তেমন কাউকে ইনভাইটও করে নাই, কারণ ছোটোখাটো প্রোগ্রাম। তো বিয়ে হচ্ছে, বিয়ে হবে ক্লাবে, বিয়ে বড় হচ্ছে। তো আমার অনেক ঠান্ডা লেগেছে, আপনারা আমার কণ্ঠ দেখে বুঝতে পারছেন। সেই সুবাদে আমার বোন আমাকে নাস্তা দিয়েছে, আমি আসলে নাস্তা খেয়েছি, তারপর রং চা খাচ্ছি। খুব মজাদার একটা টেস্টি চা বানিয়ে দিয়েছে, চাটা আমার খুব বেশি ভালো লাগে আসলে। তো বসে বসে চাটা খেলাম। আর প্রচুর ঠান্ডা পড়তেছে, যেহেতু আমার একটু শরীরটা অসুস্থ, আপনারা সবাই জানেন সর্দি কাশি হয়েছে, সবাইকে প্রতিদিন বলতেছি, এখনও পুরোপুরি সুস্থ হয় নাই, আসলে অনেক সময় লাগবে হয়তো বা। আর প্রচুর কফ লেগেছে গলার ভিতরে, তো সেই জন্য আমি একটু মানে আদা চা খাচ্ছি। আদার চা আসলে শরীরের জন্য অনেক ভালো। তো আমার বোনের জামার সাথে একটু হাসাহাসিও করতেছি, ছোটো বোনের জামাইরা আছে আসলে, অনেকদিন পরে একটু একসাথে হয়েছি সবাই, সেজন্য কথাও বলতেছি। আর সবসময় তো দেখা হয় না, কথা হয় না আসলে।
তো বিয়ে বাড়ির যেহেতু নয়জি আওয়াজ একদম, সেজন্য আমি কি করেছি একদম আজকে ভয়েস দিচ্ছি।
বেশি পছন্দ সত্যি। আর সকালে।
তো এদিকে বউরা সাজুগুজু করার জন্য প্রিপারেশন নিচ্ছে। তো আমার বোন বলতেছে এখনও সাজগুজ করি না আপু, ভিডিও করিয়েন না। তো যা হোক সবাইকে একটু একটু ক্যামেরা বন্দি করলাম হালকা পাতলা। এটা হচ্ছে আমার মামি। তো মামি বলতে আসলে আপন মামি, মানে আপনের চেয়ে আর বেশি, অনেক ভালো, অনেক মায়া মমতা করে, অনেক ভালোবাসে মাশাল্লাহ। তো কি বলবো, ওদের ভালোবাসার কাছে হার মেনে গেছি। তো এদিকে দেখেন আমি মাথায় টিকলি পরেছি একটা, কত সুন্দর। বিয়ে মানে আসলে আনন্দ উৎসব, সেজন্য আমি এগুলাই করতেছি। যাই হোক একটু এনজয় করতেছি। আর তেমন কোনো মেহমান আসে নাই, সবাই ঘরের মানুষ। তো আমি মাথায় টিকলি পরে দেখতেছি কেমন লাগে। যা হোক বউকে স্টেজে নিয়ে চলে আসলাম আমরা এখন। বউ সাজগুজ শেষ, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি বউকে কেমন লাগছে, সবাই কমেন্টস করবেন। এটা হচ্ছে ছোটো বোন, ছোটো বোনের বিয়ে। তো আজকে ওর গায়ে হলুদ, আসলে খুব আনন্দ। যার হোক ও আসলে অনেক ছোটো, তো আল্লাহকে যেন সুখী করে, সবাই একটু দোয়া করবেন আমার বোনের জীবনে যেন একটা সুখ নেমে আসে, মানে অনেক ভালো থাকে জীবনে। তো আমার আসলে কান্না চলে আসতেছে, কারণ ওদেরকে ছোটোবেলা থেকে দেখছি, সেজন্য মনের ভিতরে ওদের জন্য একটা সফট একটা আলাদা একটা ভালোবাসা রয়েছে। তো সবাই দোয়া করবেন, সবাইকে অনুরোধ করতেছি আমার বোন যেন সুখী হয় ইনশাল্লাহ। তো আল্লাহ আমার বোনকে সুখী করুক, আমি অনেক দোয়া করি। তো এই স্টেজে বসে আছে আমার বোন, এখন সবাই আমরা কেক কাটাকাটি করব। হয়তোবা বর পক্ষ চলে আসছে, বরে চলে আসছে নিজে, এগুলা বর পক্ষ থেকে দেয়া গিফট। তো বর নিজে উইশ করতে চলে আসছে বউকে, গায়ে হলুদ দিয়ে কেক কাটবে একসাথে। তো এ হচ্ছে কথা। তো আমরা সাজগুজ করে নিয়েছি, সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছি। তো বরপক্ষ অলরেডি চলে আসছে, দেখেন বোনের জন্য কী কী নিয়ে আসছে আপনারা দেখাচ্ছি। শাড়ি নিয়ে আসছে, জুতা, কসমেটিক্স, অর্নামেন্ট এবং মিষ্টি, যা যা না বরপক্ষ সব নিয়ে চলে আসছে। ওরা কয়েকজন মেহমান আসছে এগুলো নিয়ে, কারণ বিয়েতে আগামীকাল এগুলো পরবে আমার বোন। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে জিনিসগুলো, মাশাআল্লাহ আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বিয়ের জিনিসগুলো, অর্নামেন্টগুলো অনেক সুন্দর হয়েছে, সব ম্যাচ হয়েছে একদম। আর এদিকে বিয়ের শাড়িটা খুব সুন্দর হয়েছে, কালারটা কিন্তু সেই মানে অনেক সুন্দর কালার, মেরুন কালার আমার খুব বেশি পছন্দ। তো বউদের আসলে মেরুন কালারে ভালো লাগে, লাল তো অ্যাভেলেবেল হয়ে গেছে সবাই পরে এখন। তো যা বউ বসে গেছে এদিকে সব কিছু নিয়ে, জামাই এখন চলে আসবে। তো আমার বোন আর আমার বোনের জামাই একসাথে কেক কাটবে, আমার খুব ভালো লাগতেছে দেখে। তো এদিকে কেকটা খুব সুন্দর লাগছে, যেহেতু হলুদ, হলুদ প্রোগ্রামে হলুদ কেক অনেক ভালো লাগছে। আর কেকটা অনেক টেস্টি মাশাআল্লাহ, সবাই খেয়ে মানে অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে যে আপু কেকটা বানিয়েছে ওই আপুর প্রতি অনেক দোয়া রইল, অনেক শুভকামনা। এই আপুর কেকটা আসলে এত টেস্টি হয়েছে বলার বাইরে। তো এটা হচ্ছে আমার একটা ছোটো আপু, সে আসতেছে ফুল নিয়ে। এখন জামাইকে বরণ করা হবে, সবাই জামাইকে বরণ করবে। তো আমরা রেডি আছি, জামাইকে ফুল দিয়ে বরণ করে আমরা স্টেজে নিয়ে আসবো কেক কাটার জন্য। আজকে পুরোটাই গায়ে হলুদ প্রোগ্রামটা শেয়ার করলাম আপনাদের সাথে আমার ছোটো বোনের।
আসলে অনেক সর্দি লেগেছে আমার মেয়েরও, সে আমি বয়স সেট করে সবার পাশে আছে। তো কাছাকাছি শুরু হয়ে গেছে, এদিকে জামাই চলে আসছে। এগুলো হচ্ছে সব ছোটো বোন, এটা হচ্ছে আমাদের ছোটো বোনের জামাই। মাশাল্লাহ খুব সুন্দর লাগতেছে জামাইকে, অনেক ভালো একটা ছেলে। তো চেহারা দেখে বোঝা যাচ্ছে আসলে অনেক মানে অনেক ভালো মাশাল্লাহ, কথা বলে খুব ভালো লাগলো। তো এরা ঢুকতেছে এখন, জামাইকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। আমাদের চট্টগ্রামে এভাবে বিয়ে হয়। আজকে আর বয়সটা আসলে একটু ভালো লাগতেছে না হয়তো বা, কারণ আমার সর্দি কাশি শরীরটা ভালো নেই। তো মাশাল্লাহ দেখেন আমার ভাই বোন সবাই চলে আসছে জামাইকে বরণ করে নিয়ে। এখন জামাই স্টেজ উঠে যাবে। তো সবাই দেখেন খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ, নিজেদেরকে অ্যারেঞ্জ করে নিয়েছে। তো এদিকে চলে আসে জামাইয়ের মাথায় ফুল, জামাইটা আসলে খুব ভালো, হাসি খুশিতে আছে, সহজ সরল একদম। তো চলে আসলাম বর দিকে বসবে এখন বোনের সাথে, এখন কেক কাটবে একসাথে, খুব ভালো লাগবে আসলে। তো দুজনকে অনেক মানিয়েছে মাশাল্লাহ, খুব সুন্দর লাগতেছে। আর আমার বোন অনেক পড়াশোনা করেছে, সে অ্যাকাউন্টে নিয়ে অনার্স মাস্টার্স মাস্টার্স কমপ্লিট করে নাই, অনার্সটা কমপ্লিট করছে মাশাল্লাহ। জামাইও অ্যাডভোকেট, তো বোনের জামাই হচ্ছে অ্যাডভোকেট, বোনও ঠিক আছে, দুজনে মিলে গেছে মাশাল্লাহ। তো দেখেন কত সুন্দর লাগতেছে দুজনকে। তো উনি যেহেতু আইনজীবী আসলে উনিও মানে আইনজীবী তারা বুঝেন এত বেশি, মানে উনি কি যে সিম্পলভাবে আসছে এটা আমাদের ভালো লাগতেছে। তো দুজনকে খুব মানিয়েছে। বোনকে লাল একটা ঘুমটা পরিয়ে দিয়েছি, তো ঘুমটাটা জামাই এখন উঠাবে, এটাই সুন্দর লাগবে। <laughs> আমার কাছে খুব বেশি ভালো লাগতেছে আসলে ওদের জুটিটা আসলে আজকে একদম চিমচাম দুজনে। তো বাচ্চারা আসলে ডিস্টার্ব করতেছে, ভিডিও করতেছে না, আমার বাচ্চা সবার বাচ্চা। তো এই যে বউ ঘুমটা উঠে দিল। তো ওইদিকে দেখেন আমার ভাই নাচতেছে খুব সুন্দর করে, সে অনেক সুন্দর নাচতে পারে মাশাল্লাহ। তার নাচ দেখে আমি তো একদম মুগ্ধ হয়ে যাই সব সময়। তো ছোটো ভাই বোনরা নাচতেছে, খুব ভালো লাগতেছে আসলে। আর বিয়ে মানে আনন্দ, এনজয়, নাচানাচি, খাওয়া দাওয়া এগুলাই। তো ওদের নাচটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করে বলবেন। আসলে আবিরের নাচটা মানে আমার এত যে ভালো লাগে ওর নাচগুলা মাশাল্লাহ, ওর কথাগুলো খুব স্মার্ট। এগুলো হচ্ছে ছোটো ভাই বোন সবাই সেই করে নাচানাচি করতেছে। তো আমরাও আছি একটু একটু, যেহেতু আমরা বড়রা আসলে সেভাবে নাচতে পারতেছি না। বউ নাচতেছে দেখে দেখেন খুব সুন্দর করে বউও নাচতেছে। তো সবাই নাচানাচি করতেছে, যেহেতু hlud Programme মোটামুটি শেষের দিকে, প্রায় রাত দুটো বেজে গেছে আসলে। এক যেহেতু গরমে করছে, আগামীকাল আর বিয়ে, সবাইকে একটু রেস্ট করতে হবে, সেজন্য প্রোগ্রামটা অনেক সুন্দর হয়েছে ছোটোখাটো হিসেবে মাশাল্লাহ। ওদের নাচগুলা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আমি আপনার সাথে শেয়ার করেছি আমার ভাই বোনের নাচগুলা, খুব ভালোভাবে নাচতেছে ওরা দুজনে। তো বউ একটু একটু নাচতেছে ওদের সাথে। বিয়েতে আসলে না নাচলে হয় না, বিয়েতে একটু নাচতে হয়, তাহলে বিয়ে বিয়েতে ভালো লাগে, এনজয় লাগে। নাচানাচি খাওয়া দাওয়া চেয়ে বিয়েতে আসলে নাচানাচিটা একটু বেশি এনজয় লাগে আমার কাছে। তো সেটা আমি পেয়েছি, এখানে করেছি আমরা মাশাল্লাহ, খুব ভালো লাগতেছে।
ওইদিকে ছোটো বোনের নাচানাচি করতেছে খুব সুন্দর করে, দেখেন মাশাল্লাহ ওদের নাচগুলো খুব সুন্দর হচ্ছে। আর ওরা প্র্যাকটিস করেছে বলে এত সুন্দর করে নাচানাচি করতেছে। তা আমার কাছে খুব ভালো লেগেছে আসলে, মানে আমার বোনদের নাচগুলা খুব সুন্দর করে নাচতে পারে। এটা হচ্ছে সবচেয়ে ছোটো বোন, যে নাইরা পরে আছে আমার ছোটো বোনটা, ওর নাচটা কিন্তু অসাধারণ মাশাল্লাহ। ছোটো হলেও কিন্তু খুব ভালো নাচতে পারে। সবাই দোয়া করবেন বোনদের জন্য। তো আমার ভিডিও আজকে এটুকুই শেষ করতেছি, আপনারা অবশ্যই ভালো থাকবেন। তো আগামী পর্বের বিয়ের ভিডিও আপনাদের সাথে নিয়ে আসবো, বউ এবং জামাইয়ের আমার আজকে প্রোগ্রাম হবে শুক্রবার, তো সেই অপেক্ষায় আপনারা থাকবেন। তো ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।